নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই সেই কাঁকরোল ক্ষেতটা সেচ দিয়েছিলাম, তারপরে আর আসা হয়নি। তো আজকে আসলাম জমির মাচানের তারগুলো টানাতে। এই দেখুন কাঁকরোল গাছে ফুল এসছে, ভালোই ফুল এসছে। এই দেখুন এখানে চারটে আছে একই জায়গায়, এই একটা পাঁচটা। দেখুন মাটিতে এখনো ভালোই রস আছে, মাটিটা বেশ ভালো আমাদের এই বাড়ি, এই জমির মাটিটা দোআঁশ টাইপের মাটি। দোআঁশ মাটিতে জল ধারণ ক্ষমতা অনেক বেশি হয়। এই মা এসে মা এসে ফুল ঠেকাতে, বাবাও এসছে, আমি এসছি। মা এসছে ফুল ঠেকাতে। এবার আমরা এবার তারগুলো টানাবো। এই যে পরাগ এইভাবে দিতে হয়, পরাগ এইভাবে দিতে হয়। আজকে ফুল হয়েছে, অনেকগুলো ফুল হয়েছে। ওই মাঝখানে ফুল আছে একটা। চলুন, বাবা এসে গেছে, মাও এসে গেছে। এবার ফুলগুলো ঢাকি নেই, নিয়ে তারগুলো টানিয়ে নেই, তারপরে কাজ করতে থাকি। কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তার টানানো হয়ে গেছে, আপনার তিনটেতে টানানো হয়ে গেছে, চারটে চলছে। ওই যে বাবা মা ওই মাথায় দাঁড়িয়ে আছে। আমরা এই তার, এই যে মোটা মেন তার, গোড়ার তার এর সাথে পেঁচিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন এই যে এই যে পেঁচিয়ে রেখেছিলাম, আমি খুলে দিচ্ছি। মা নিয়ে যাচ্ছে টেনে, আর বাবা বাজছে, আমি এ মাথায় বাজছি। আজকে প্রচণ্ড রোদ আজকে, এই দেখুন কত রোদের টেম্পার আজকে। দেন পাশে ফুলের বাগান, গাঁদা ফুলের জমি।
দেখি আর কতক্ষণ কাজ করা যায় আজকে এই প্রচণ্ড রোদের মধ্যে সম্ভব হচ্ছে না, প্রচণ্ড রোদ পড়ছে আজকে। ছোট্ট একটা সজনে গাছের তলে দাঁড়িয়ে আছি, দেখি আর কতক্ষণ করতে পারি, তারপরে বাড়ির দিকে যাব, একটু খাওয়া দাওয়া করতে হবে। চারটে মাচানে তার আপনার দেওয়া হয়ে গেল, একটা দুটো তিনটে চারটে মাচান দেওয়া হয়ে গেছে, আর তিনটে বাকি আছে। আপাতত বোনার মতো পজিশন হয়ে গেছে, অসুবিধা নেই। শুধু আপনার এই তারগুলো এর সাথে বাদ দেবে, এইবার টাইট করে বাদ দেবে যেন মাচানের তার দড়ি বোনার সময় যেন এরকম সরে না যায়। এবার টাইট করে বাঁধতে হবে। চারটে হয়ে গেল, আর তিনটে আছে। প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড গরম পড়ছে আজকে, রোদ্দুরের তেজও খুব। আজকে আর ডিউটি নেই, সেই জন্য সম্ভব হচ্ছে, যতটা পারি করে দেই। এবার বুনে দিলে হয়ে যাবে, দেখি বিকেলে এসে যদি বুনতে পারি তাহলে বুনে দিয়ে যাবো কটা। দেখুন বুনলে জমিটা আরও দেখতে ভালো লাগবে। তখন অনেকটা জমি, ওই মাথার দিকে বড় বড় গর্ত ছিল, সে গর্তগুলোও বন্ধ করে দেওয়া হয়েছে, গর্তগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, ভালোও লাগছে দেখতে। জমিটা বড় হয়ে গেছে, তারে কুলাচ্ছে না, তার জয়েন্ট দিতে হচ্ছে আবার। চলুন বাড়ির দিকে যাই, গিয়ে দুটো খাওয়া দাওয়া করি। বাড়ির দিকে যাই, গিয়ে আমার একটু একটা দরকারে যেতে হবে আবার গাড়ি নিয়ে। আজকে রোদেরও তেজ খুব, এই জন্য আর এ বেলাতে আসবো না হয়তো। এই আমার সাইকেল। বিকালে ওই কাঁকরোলের জমিটায় যাবো ভেবেছিলাম, কিন্তু আর ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো বলে আর যাইনি। তাই এই জমিতে আসলাম ঘাস নিংড়াতে। মা নিংড়াচ্ছে। ও মা, শাক মারছো কেন? এই যে শাক মেরে দিচ্ছে মা, এই যে এই যে মা নিংড়াচ্ছে এখনো।
ফুল গাছের গোড়ায় বলছে শাক রাখলে সমস্যা হবে, তাই শাকগুলো মেরে দিচ্ছে। আর দাদু, দাদুর যে ভিডিও আপনারা আগে দেখতেন, দাদু যে ভিডিওতে দেখাতাম দাদুরে, দাদুরে খবর দেওয়া হয়েছিল, দাদু এসেছিল, শাক দেখে গিয়েছে। জমি এখনই পরিষ্কার করার দরকার। এই দেখুন কীভাবে এঁটে আছে, জমি পরিষ্কার করতে হবে। সেই জন্য দাদুকে বলা হলো, দাদু ওই শাক সবজি নিয়ে নিয়ে গ্রামে বেচে, দাদুকে বলা হলো, দাদু নিয়ে যাবে সেগুলো, দাদু নিয়ে যাবে শাকগুলো নিয়ে বেচে দেবে। আমাদের নিয়ে যাওয়ার সময় নেই, যা হয় দাদুর হবে, দু পয়সা হলে দাদুরই হবে। দেখুন জমি পরিষ্কার করা হচ্ছে, মা এখনও নিংড়াচ্ছে। এটা কি গাছ গো মা? এটা এটা
বেগুন গাছ উঠছি,
বেগুন গাছ,
বেগুন গাছে গোড়া কেটে দিয়ে কেটে দিয়েছে, গোড়া তুলি নি তো কেটে
তিন চারটে হয়েছে দেখছি এখানে।
ওই তো না গোড়া গোড়া।
এ গাছ না গোড়া থেকে, গোড়া থেকে উঠে আসছে আবার।
হুম
এই যে মা নিংড়াচ্ছে।
হুম
মা ভালো আছো তুমি? চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও হবে না,
ধন্যবাদ।
এ হবে না।